এই গাইস আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? তো গেমের ভিতরে আসতেই দেখি আমাদের জয় ভাই দুইটা প্লেয়ারকে সহ রেডি, মানে কাস্টম খেলবে আজকে আমার সাথে।
Wow, very dangerous.
তো আমিও পুরো গুলি করতে শুরু করে দেই, মানে পুরো প্লেয়ারের মতো ভাব নিয়ে লোটল মাইরা ভাই রেডি করে কাস্টমটা তো স্টার্ট দেই ম্যাচের ভিতর। চলো। তো যেহেতু পুরোগিরি দেখাইছি, আরো একটু পুরোগিরি দেখাইবো, কি বলো?
अच्छा।
नहीं।
তো দেখো এখানে ওদেরকে তিনটা রাউন্ড মারবো না, কারণ আমি একটু প্রো। তোমাদের থেকে কি মনে হয় ওরা লল দিতেছে?
अच्छा, रिमिक्स आइटम है।
তো কারণ ওরা আমি যে ওদের সাথে তিনটা রাউন্ড গেম খেলবো না, এটা কি ওরা বুঝে গেছে? আর না হলে ওরা এরকম ইমোট দিতেছে আমার সাথে সাথে, ভাই ওরা মারতেছে না, মানে আমি কি প্রোগ্রি করতেছি এটা কি ওরা বুঝে গেছে মনে হয়?
কথা সত্য।
তো ওরা বুঝুক বা না বুঝুক, এটাতে তাতে আমার কিছু আসে যায়।
কে বলবে এই লোকের মাথা খারাপ?
তো দেখো ওরা কি ইমোটটাই না দিতেছে, এইদিকে জয় ভাই তো এদিকে গ্লোবালে আটকে গেছে, ইমোট টিমোট একটু ভাবসাব নিতেছে। তো মেবি একটা রাউন্ড ওদেরকে জিতে দিচ্ছি, তো ওরা আসুক, আসতে দাও, অপেক্ষা করো। তো ওই দেখো ওরা গোলাল মাইরা চলে আসতেছে, তো আসো তারপরে খেলাটা দেখাইতেছি। ও দূর থেকে মারতেছে, দেখি না, দাঁড়ায় আসছো তারপরে মারো। ও মারে হেডশট মাইরা দিছে জয় ভাই, তোমার পিছনে হেডশট দিমু, তুমি একটু অপেক্ষা করো,
नहीं।
কারণ তোমাদের পুরো রকি ভাই তো দেখাই দিব, ফাটাই ফেলবো এর পরবর্তী তিনটা ম্যাচ।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा है।
তো আসো না, তো এই দুই রাউন্ড ওদেরকে জিততে দিছি, লাস্ট রাউন্ডটা ওদেরকে আবারও জিততে দেবো। তো আসে না কেন দেখি, ওই তো আসে পড়ছে মনে হয়, গোলাল মারতে মারতে আসতেছে। ভাই এখানে আসতেছে না এখনো?
क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ভাই একটু সামনে যায় দাঁড়াই, নাইলে জুন এসে পড়বো। ওই তো গোলাল মাইরা দিছে, আসতেছে, আসো আসো, যতই না ভাব নাও তোমাদের পিছনে কিন্তু আসছে।
ফাউল কথা কবি না করছি, কি করছিস তো? আমাকে তো অপমান করা হচ্ছে।
তো তোমাদের এইটাও লাস্ট রাউন্ড, তোমাদেরকে এই তিনটা রাউন্ড জিততে দিছি। এখনই তোমাদের পুরো রকি ভাই কি করবে তোমরা কি জানো?
জানি না।
না জানলে তোমরা তারা তার হাসপাতালে বেড ঠিক সব রেডি রাখো, তোমাদের রকি ভাই এবার তোমাদের জন্য
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বড় বড় একটা উডপিকার নিয়ে আসতেছে, লম্বা বাঁশ, একটা M87 নিবে, একটা
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
ডেজার্ট নিবে। তো চলো তিনটাই নিয়ে ফেলছি, একটা গোলাল কিনতে হবে, একটা ইপি কিনতে হবে, তারপরে ওদেরকে দেখাইতেছি। তো আমি একটু ভাব টাপ নিয়ে দাঁড়াও, একটু আগে টাইম নাই কইরা নেই, নাইলে তো আবার পুরোগিরি হবে না।
আবার একই কোশ্চেন।
তো চলো তাদের সাথে ম্যাচ স্টার্ট হয়ে গেছে। তো এদিকে একটু পুরোগিরি করতে হবে, যাতে তোমাদের রকি ভাই তো এমনিতেই প্রো, তোমরা সেটা জানো।
有人。
তো এই তিন রাউন্ড ওদেরকে এমন ভাবে মারবো যে বলার মতো না। তো দেখতেছো ওরা কিভাবে আসতেছে। তো দেখো আমার সামনে চলে আসছে, এইভাবে তোমাকে বাসটা দিয়ে মাথা ফাটা দেবো। আসো, কোন দিক দিয়ে আসবা, আসো আসো। এই শর্ত লাগে না, ওরে বাইরে রকি ভাই তো এমনিতে প্রো সামনে দিয়ে আসতেছে। ভাই কোন দিকে ভাই, আমি তো এমনি ভয় পাইতেছি ভাই। একটা একটু শর্ট দিছে হালকা, আমাকে তো
হ্যাকার হ্যাকার।
একটা ডাউন। গাইস দেখো তোমাদের রকি প্রো ভাই কি অবস্থাটা করে ফেলছে। তো আর দুইটার তো কেমনে দিমু হেডশট, ওরা বুঝতেই পারবে না। আসো, তোমার হালকা একটু Body shot লাগিয়ে গেছে, ড্যামেজ লাগে নাই।
<laughs> No, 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 no.
তোমার এই।
<laughs>